আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতে করোনার প্রকোপ আরও বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় আমিরাতে আরও তেরোশো তিরিশ জন নতুন রোগী শনাক্ত। সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমিরাতে করোনা ভাইরাসের সুস্থ রোগীর সংখ্যা অনেক অনেক কমে গিয়েছে। জি, আক্রান্ত রোগীর থেকে পঞ্চাশ শতাংশের কম সুস্থ রোগী আমিরাতে। তাহলে বুঝতেই পারছেন আমিরাতে করোনা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় আমিরাতে নতুন করে আরও তেরোশো দশ জন করোনা আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। আর এতে করে আমিরাতে করোনা ভাইরাস আক্রান্ত সর্বমোট রোগীর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ একষট্টি হাজার তিনশো পঁয়ষট্টি জন। এছাড়া আমিরাতে গত চব্বিশ ঘন্টায় করোনা ভাইরাস থেকে সুস্থ হয়ে উঠেছে মাত্র ছয়শো তিরাশি জন। এতে করে সর্বমোট করোনা ভাইরাস থেকে সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ পঞ্চাশ হাজার দুইশো একষট্টি জন। আমিরাতে গত চব্বিশ ঘন্টায় করোনা আক্রান্ত হয়ে আরও পাঁচজন রোগী মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এতে করে আমিরাতে করোনা আক্রান্ত হয়ে সর্বমোট মৃত্যুবরণ করল পাঁচশো উনষাট জন। আমিরাতের বিভিন্ন হাসপাতালে এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে দশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন। আমিরাতের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, তারা এখন পর্যন্ত প্রায় এক কোটি উনষাট লাখ ষাট হাজার একশো চারটি করোনা ভাইরাসের টেস্ট করছে এবং গড়ে প্রতিদিন তারা এক লাখ এগারোটি করোনা ভাইরাসের টেস্ট চালিয়ে যাচ্ছে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, একটা সময় ছিল এক থেকে দেড় মাস আগে আমিরাতে অ্যাক্টিভ রোগীর সংখ্যা মাত্র এক হাজারে নেমে এসেছিল। এখন সেই অ্যাক্টিভ রোগীর সংখ্যা সাড়ে দশ হাজারেরও বেশি। তাহলে বুঝতেই পারছেন আপনারা আমিরাতে করোনা পরিস্থিতি কত উন্নতির দিকে যাচ্ছে। জি, আমি হাসি ঠাট্টা করে বলছি, কিন্তু ভাই পরিস্থিতি কিন্তু হাসি ঠাট্টার দিকে যাচ্ছে না, পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশের দিকে তাকিলে আপনি বুঝতে পারবেন আমিরাতে করোনা পরিস্থিতি এখন কতটা খারাপে আছে। আপনি যদি সৌদি আরবের দিকেও তাকান তাহলেও বুঝতে পারবেন যে আমিরাতে করোনা পরিস্থিতি কতটা খারাপ। সৌদি আরবে করোনা মোটামুটি একেবারে নির্মূলের পথে, অথচ সৌদি আরবকে সাথে রেখে আরব আমিরাত পাল্লা দিয়ে করোনা ভাইরাসে আক্রান্ত সংখ্যা অনেক অনেক বেশি। যদিও সৌদি আরব আরব আমিরাত থেকে কয়েক গুণ বেশি বড় এবং সেখানে জনসংখ্যা অনেক অনেক বেশি। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, দয়া করে ঘর থেকে বের হলে অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান করবেন। খবরটি আমাদের আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক্ষুনি দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।